Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo sapere, যার বাংলা দ্বারায় জানা। আজকে sapere জানার ক্ষেত্রে verbo sapere থেকে শিখব imperfetto, যার বাংলা দ্বারায় অসম্পূর্ণ। যেরকম জানার ক্ষেত্রে অসম্পূর্ণ আছে না, যেরকম আমি জানতেছিলাম বা আমি তুমি জানতেছিলে, সে জানতেছিল, আমরা জানতেছিলাম, তোমরা, ঠিক এটাই imperfetto দিয়া আমি এখন কনভার্ট করব। যেমন io sapevo, আমি জানতেছিলাম। Tu sapevi, তুমি জানতেছিলে। Lui lei sapeva, সে জানতেছিল। Noi sapevamo, আমরা জানতেছিলাম। Voi sapevate, তোমরা জানতেছিলে। Loro sapevano, তারা জানতেছিল। তারা, loro sapevamo, তারা জানতেছিল। আসলে এই যে জান, verbo sapere হচ্ছে জানা। যেমন আমি জানি, আমি জেনেছি, আমি জানতেছি, আমি জেনেছিলাম, আমি জানবো, আমি জেনে থাকবো, আমি জানতেছি। ঠিক এটাই ইতালিয়ানে কনভার্ট করলাম। চাও।